নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজের রসবোধের কিছু গল্প শোনাব। তিনি যে কত রসিক মানুষ ছিলেন তার এই গল্পগুলোই প্রমাণ দেয়। পুরনো দিনের কথা হচ্ছে, কিভাবে মহারাজ ও তার বন্ধু ফণী মহারাজ তাদের কৈশোরে পদব্রজে বর্ধমানের পথে কাশী যাচ্ছিলেন। একদিন এক গ্রামে দুপুরবেলায় এক গৃহস্থ বাড়িতে ভিক্ষা চেয়েছিলেন। রান্না ভিক্ষা না দিয়ে সে বাড়ির ভক্তিমতী গৃহিণী উঠানে উনুনের ব্যবস্থা করে রান্নার জন্য কাঁচা সব উপকরণ দিয়ে তাদের আতিথেয়তা করেছিলেন। খাবার পর একটু বিশ্রাম করবেন বলাতে সে ব্যবস্থাও গৃহিণী করেছিলেন এবং বিকেলে আবার তাঁরা পথ চলতে শুরু করেছিলেন। এই ঘটনাটি বলে মহারাজ বললেন, এ যেন সেই নেবুটেবু আছে সেই গল্পের মতো। সেই গল্পটা সকলে শুনতে চাইলে মহারাজ শুরু করলেন। একদল পথযাত্রী চলেছে গ্রাম থেকে গ্রামান্তরে। রাত হয়ে এসেছে, থামলেন এক গৃহস্থ বাড়িতে। আগন্তুকদের ভাঁড়ে মা ভবানী, রান্নার মতো সঙ্গে কিছুই নেই, শুধু আছে পথে এক লেবু গাছ থেকে তুলে আনা কয়েকটি লেবু। যা হোক, দলের মোড়ল এগিয়ে গিয়ে খুব বিনয়ের সাথে তাদের অভিপ্রায় জানালে যে যদি একটা রাতের জন্য তাদের এ বাড়িতে একটু রান্নার ব্যবস্থা করা যায় তো বেশ হয়। গৃহকর্ত্রী সব শুনে রাজি হলেন। সে বাড়ির দাওয়ায় পথচারীরা তাদের জিনিসপত্র রেখে রান্নার ব্যবস্থা করতে লাগলেন। উঠানে উনুন হলো, গৃহিণী কাঠটাট সব দিয়ে গেলেন। আবার একটু পরে তিনি আসতেই দলের মোড়ল বললেন, আমাদের সঙ্গে নেবু টেবু যা দরকার সবই আছে, শুধু একটু বাসন কোসন আর সামান্য চাল ডাল হলেই চলে যাবে। মহিলা চাল ডাল আর বাসন কোসন নিয়ে গেলেন। আবার একটু পরে এসে দেখলেন রান্নার কি হাল, এমা কিছুই তো হয়নি। মোড়ল আবার কাঁচুমাচু হয়ে বললেন, আমাদের সঙ্গে নেবু টেবু সবই আছে, শুধু একটু তেল আর সামান্য আনাজপাতি ও মশলা হলেই হয়ে যাবে। গৃহিণী চটপট সেসবেরও ব্যবস্থা করলেন। যাই হোক, রাতে সকলে খেতে বসেছেন। এতক্ষণে গৃহস্বামী বাড়ি ফিরে গৃহিণীর মুখে সব কথা শুনে অতিথিদের খাওয়া দাওয়া দেখতে এলেন। তাকে দেখেই মোড়ল মশাই এক গাল হেসে বলছেন, কোনো অসুবিধে হয়নি, সব ব্যবস্থা হয়েই গেছে, আর আমাদের সঙ্গে নেবু টেবু যা দরকার সবই তো ছিল।
আরেকটি গল্প। সাধু ব্রহ্মচারীদের প্রণামের পর বিশেষ বিশেষ দিনে মহারাজ লজেন্স দিতেন, সাধারণ দিনে দিতেন না। কিন্তু সকালে ও বিকেলে ভক্তদের প্রণামের সময় তারা প্রণাম করে বের হলেই স্বেচ্ছাসেবকরা তাদের হাতে লজেন্স দিত। যাই হোক, একদিন সকালে সাধু ব্রহ্মচারীদের প্রণাম শেষ হয়েছে। মহারাজের পাশে ছোট টেবিলে এক বয়েম ভর্তি লজেন্স রাখা আছে দেখে আমরা বললাম, মহারাজ আমাদের লজেন্স দিন। মহারাজ ঘাড় নেড়ে না না বলছেন। আবার সবাই বলছে, আজ আবার লজেন্স দিন মহারাজ, আজ আমরা লজেন্স চাই। মহারাজ বলছেন, না না, আজ কোনো বিশেষ দিন নয়, লজেন্স দেবার কথা নয়, পালাও পালাও, নতুবা ব্যা করে দেব। ব্যাপারটা সকলে বুঝতে পারল না। সবাই বলল, মহারাজ কি বললেন, ব্যা সেটা কি? মহারাজ এবার হেসে বললেন, জানো না সেই ব্যা করার গল্পটা? জানি না বলাতে মহারাজ বলতে শুরু করলেন, এক গ্রামে এক দরিদ্র লোক মহাজনের কাছ থেকে পঁচিশ টাকা সুদে ধার নিয়েছে। সে এত দরিদ্র যে সুদ বা আসল কিছুই ফেরত দিতে পারে না। শেষে রেগে মেগে মহাজন কোর্টে কেস করেছে। গরিব মানুষটি তো পড়ল ফ্যাসাদে, তার হয়ে কে আর ওকালতি করবে, টাকা পয়সা তো কিছু দিতেও পারবে না। শেষমেশ এক চতুর উকিল তার সঙ্গে পরামর্শ করল। সে একটা শর্তে ওকালতি করতে রাজি হলো যে সে কেসটায় তাকে জিতিয়ে দিলে, অর্থাৎ টাকা ফেরত দিতে না হলে লোকটি তাকে একশো টাকা দেবে। গরিব লোকটি তাতেই রাজি হলো। এবারে উকিল ভদ্রলোক তাকে একটি কৌশল শিখিয়ে দিয়েছে, সেই মতো ব্যবহার করলেই সে কেস জিতে যাবে। গরিব মানুষটি কৌশল রপ্তও করে ফেলেছে। এবারে কোর্টে কেসের দিন জজ সাহেবের সামনে বিচার চলছে। মহাজনের উকিল সবিস্তারে কেসের বিষয়টি বলে সুদ সমেত আসল টাকা দাবি করলে। এবারে জজ সাহেব এই পক্ষের চতুর উকিলকে বললেন, তাঁর আসামির কিছু বলার থাকলে বলুক। এবারে উকিল আসামিকে পিছন থেকে ইশারা করছে যে ওই শেখানো কৌশল প্রয়োগ করতে। আসামি ব্যা করতে করতে জজ সাহেবের সামনে এগিয়ে গেল। জজ সাহেব কিছু বলতে বলায় সে শুধু ব্যা করছে। চতুর উকিল এবারে বলছে, দেখলেন তো ধর্মাবতার, এ লোক দারিদ্র্যের জ্বালায় টাকা ধার নিয়েছিল আর কেসের ভয়ে একেবারে বদ্ধ পাগল হয়ে কেবল ব্যা করে ছাগলের গলার আওয়াজ করছে। জজ সাহেব সব বিবেচনা করে রায় দিলেন যে আসামি পাগল, অতএব পাগলের উপর কোনো আইন জারি করা যাবে না, কেস ডিসমিস। প্রচ্ছন্ন পাগল আবার ব্যা করতে করতে কাঠগড়া থেকে নেবে নিচে নেমে এলো।
সকলে চলে গেলে চতুর উকিল খুব আনন্দের সঙ্গে লোকটির কাছে এসে তার প্রাপ্য একশো টাকা চাইল। তাই না শুনে লোকটি আবার উকিলকেও তার রপ্ত করা ব্যা শুনিয়ে হন হন করে হেঁটে চলে গেল। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু গল্প শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরুদেবের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।